গতকালের মতোই উৎসবমুখর পরিবেশ বনানীতে জাতীয় পার্টির চেয়ারম্যানের কার্যালয় ঘিরে। ঢাক ঢোল, মিছিল আর স্লোগানে গোটা এলাকা মুখরিত করে রাখে দ্বাদশ সংসদ নির্বাচনে লাঙ্গলের টিকিট প্রত্যাশীরা। সকাল সাড়ে এগারোটা থেকে দ্বিতীয় দিনের মতো মনোনয়নপত্র দেয়া শুরু হয়। সম্ভাব্য প্রার্থীরা বলছেন, মনোনয়নপত্র সংগ্রহ করলেও নির্বাচনে যাওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন দলের চেয়ারম্যান।
নির্বাচনের সুষ্ঠু পরিবেশ হলেই তিনি সিদ্ধান্ত নেবেন। আমাদের মাননীয় চেয়ারম্যান, জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জি এম কাদের স্যার যে সিদ্ধান্ত নেবেন, ওই সিদ্ধান্তই আমরা মেনে নেব।
নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করে রাখা দরকার, সেই অর্থে আমরা ফর্ম কিনেছি বা নির্বাচন প্রক্রিয়া আমরা সম্পন্ন করে রাখছি।
নাঙ্গল তো আর এই জাতীয় পার্টি কিন্তু ছোটোখাটো দল না, এটা আপনারা সরকার গঠন ছিল, সরকারে আমরা ছিলাম। আমরা জাতীয় পার্টি যদি সুষ্ঠু নির্বাচন হয় ইনশাল্লাহ নৌকা কোনো পাত্তাই পাবে না।
বুধ ও বৃহস্পতিবারও ফর্ম সংগ্রহ করতে পারবেন দলের মনোনয়ন প্রত্যাশীরা। কেনার পাশাপাশি জমাও দিচ্ছেন অনেকে। দল এবার সাংগঠনিকভাবে দক্ষ ও ত্যাগীদের মূল্যায়ন করবে এমন আশা তাদের।
আমি ঢাকা কলেজের সভাপতি ছিলাম, তারপরে এখন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। দুই হাজার চোদ্দো এবং আঠারোতে আমাকে দল থেকে মনোনয়ন করা হয়েছে। আমি আশাবাদী এখন আমাকে হয়তো দল মনোনয়ন।
আমরা আগামী নির্বাচনে আমাদের দল থেকে সিদ্ধান্ত গ্রহণ করার সাথে সাথেই আমরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ব এবং নির্বাচনের বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ।
নির্বাচনে অংশ নেয়ার ইঙ্গিত দিয়ে জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বনানী কার্যালয়ে গণমাধ্যমকে জানান, এককভাবে নির্বাচনে যাবে জাতীয় পার্টি। দলের চেয়ারম্যান জি এম কাদেরের পদত্যাগ নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে বলেও দাবি করেন তিনি।
তার নেতৃত্ব নিয়ে কোনো প্রশ্ন নাই, সেখানে তিনি কোন দুঃখে পদত্যাগ করবেন? মানুষের মনে এখন একটা প্রশ্ন আছে যে আমি ভোট কেন্দ্রে গেলে ভোটটা দিতে পারবো কিনা, এটা নিশ্চিত আছে কিনা, এই বিষয়ে এখনো সংশয় আছে। আমরা তিনশো আসনেই এককভাবে প্রার্থী দিয়ে নির্বাচন অংশগ্রহণ করব, সেই স্ট্যান্ড এখন আমাদের বহাল আছে। নির্বাচন সকল প্রক্রিয়া সম্পন্ন করে রাখছি। ত্রিশ তারিখের আগে চূড়ান্ত সিদ্ধান্তটা আমাদের চেয়ারম্যান তিনি ঘোষণা করেন।
জাতীয় পার্টির প্রধান পৃষ্ঠপোষক ও বিরোধী দলীয় নেতা রওশন এরশাদ দু একদিনের মধ্যে দলীয় মনোনয়ন ফর্ম সংগ্রহ করবেন বলে জানান চুন্নু।
আমাদের প্রধান পৃষ্ঠপোষক ফোন করে বলেছেন ওনার এবং ওনার ছেলের নমিনেশন ফর্মের জন্য লোক পাঠাবেন।
সাতাইশে নভেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা ঘোষণা করবে জাতীয় পার্টি। হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।